আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome my YouTube channel BD nice view. তো বন্ধুরা, আজ আপনাদের জন্য সুন্দর একটি বাড়ির ভিডিও নিয়ে আসলাম, না টেনে পুরোটাই দেখুন।
তো বন্ধুরা, আমরা যে আপনাদের জন্য যে ভিডিওগুলো তৈরি করে থাকি এবং সেটি আপলোড করে থাকি, তো আপনাদের আশা করি খুব ভালো লাগে। তো আপনারা চাইলে আপনাদের বাড়ি অথবা জমি আমাদের মাধ্যমে অ্যাড দিতে পারেন। তো সেজন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট হলে আমরা ইনশাল্লাহ আপনাদের বাড়ির ভিডিও অথবা জমির ভিডিও ফুটেজ আমরা গ্রহণ করে আমাদের বিডি নাইস ভিউ ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার করব। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা, এটা হলো চার সড়ক, আহমদনগর চার সড়ক। তো আহমদনগর চার সড়ক থেকে আমরা সোজা চলে যাব 2 মিনিট সামনে। তো 2 মিনিট সামনে গেলেই কিন্তু আমরা পাবো। এখান থেকে এই যে অটোগুলো আসছে, এখান থেকে 5 মিনিট সময় লাগে সফিপুর বাজারে যেতে। আর বন্ধুরা, এই যে বাড়ির সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন আপনার একটি গাড়ি রয়েছে, গাড়ির পেছনে কিন্তু একটি ফ্যাক্টরি রয়েছে। তো আমরা কিন্তু অলরেডি 20 ফিট রাস্তা থেকে মাত্র 1 মিনিট সামনে হেঁটে যাব। ওই যে সামনে সাদা বিল্ডিং দেখা যাচ্ছে, ওইটাই মূলত বাড়ি। আর এই রাস্তাটা কিন্তু রয়েছে 8 ফিটের রাস্তা। তো এই 8 ফিটের রাস্তা দিয়ে কিন্তু আমরা সামনে বাড়িতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, এই যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে দোকানের পরে হাতের ডানে, এটাই মূলত বাড়ি। আর বন্ধুরা, এটার লোকেশন হলো গাজীপুর সফিপুর বাজার। তো সফিপুর বাজার থেকে ঠিক আপনারা দক্ষিণ দিকে চলে আসলেই এই বাড়িটি পাবেন, 5 মিনিট আসতে সময় লাগে। তো বন্ধুরা, এই বাড়িটি মূলত 5 শতাংশ জমির উপরে করা রয়েছে এবং দোতলা কমপ্লিট রয়েছে। আর ফ্লোরে কয়টি করে রুম রয়েছে আমি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, এবং এর ভাড়া কত আসে এবং এর বিক্রয় মূল্য আমি সব কিছু ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ভিডিওটি খুব সুন্দরভাবে দেখে নেবেন। আর বন্ধুরা, আমি একটু সাইড থেকে দেখানোর চেষ্টা করি। এই যে ফাঁকা রেখেই কিন্তু বাড়িটি করা হয়েছে, সো আশপাশে কোনো ভেজাল নেই, নির্ভেজাল বাড়ি। তো এবার আমরা বাড়ির ভিতরে প্রবেশ করলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, সব সেপারেট রুম কিন্তু, এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল সেপারেট রুম। আর সবগুলো রুমই কিন্তু রানিং ভাড়া চলতেছে। আর বিল্ডিংয়ের কাজ কিন্তু নতুনই করা হচ্ছে। তো বাড়িটা বিক্রি করা হবে, কারণ ওনার আরেকটি বাড়ি রয়েছে, যার কারণে ওই বাড়িটার কাজ ধরেছে। সেই জন্যই মূলত এই বাড়িটি বিক্রি করা হবে। একসাথে সে দুটো বাড়ির কাজ করতে পারছে না।
তাই এটা বিক্রি করে ওই বাড়িটার কাজ করবে। আর বন্ধুরা, এখানে কিন্তু নিচ ফ্লোরে আমি দেখিয়েছি টোটাল 9টা রুম এবং উপরের ফ্লোরে কিন্তু রুম রয়েছে 8টি, কারণ উপরের ফ্লোরে বাড়িওয়ালার রুম রয়েছে একটি, যার কারণে একটি রুম কম রয়েছে, স্পেস একটু বড় করেছে। তো যাই হোক, আমরা দোতলা কমপ্লিট করে এবার আমরা ছাদে চলে আসছি। আর বন্ধুরা, আগেই কিন্তু বলে নিয়েছিলাম আমি সবগুলো সেপারেট রুম, সো এই জন্য আর ভিডিও ভিতরে দেখানোর কিছু নেই। তো বন্ধুরা, আমি অলরেডি ছাদে চলে আসছি আর ছাদ থেকে আপনাদেরকে পুরো ভিউটা দেখাবো। আশেপাশে কিন্তু অসংখ্য বাড়িঘর রয়েছে, সবগুলোই ভাড়া চলে। এলাকা ইন্ডাস্ট্রিয়াল এলাকা, কারণ আশেপাশে ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এটা খুব রানিং ভাড়া চলে। আর বন্ধুরা, এ বাড়িটির জমি রয়েছে 5 শতাংশ। 5 শতাংশ জমির উপরে ৫ তলা ফাউন্ডেশন করা, প্ল্যান পাস নাই, দোতলা কমপ্লিট রয়েছে। আর এ বাড়িটির রানিং ভাড়া আসে, মোট রুম রয়েছে 17টি, রানিং ভাড়া আসে 54,000 টাকা এবং এ বাড়ির বিক্রয় মূল্য 1,40,00,000 টাকা। তো বন্ধুরা, এখানে কিন্তু দামাদামি করার কোনো অপশন থাকে না, আসলে ফিক্সড রেটের এই চ্যানেলটি, যার কারণে দামাদামির অপশন থাকে না। তো আপনারা চেষ্টা করবেন, আপনাদের যদি সব কিছু পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার তো রয়েছে, আপনারা সেখানে মেসেজ করে রাখতে পারেন। আর বন্ধুরা, দেখতে আসতে হলে অবশ্যই শুক্রবার আসতে হবে। আরেকটি বিষয় হলো, এ বাড়িতে কিন্তু গ্যাস নেই, আর সম্পূর্ণ কিন্তু রানিং ভাড়া এবং হলো ভাড়াটিয়ারাই কারেন্ট বিল দেয়। সো আপনার 54,000 টাকা পুরোটাই টিকে যাবে।
অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আমার সাথে যোগাযোগ করতে পারবেন মঙ্গলবার ও শুক্রবার, আর অন্য অন্য সময় 24 ঘন্টা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন। অন্য সময় আমার ফোন অফ থাকবে।